আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আবার একটা ওষুধ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সেটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে অ্যালার্ট। এটা গ্রুপ হচ্ছে বা জেনেরিক হচ্ছে cetirizine hydrochloride B P ten M G. এটা বাজারজাত করতেছে হচ্ছে manufactured by Premier Pharmaceuticals Bangla Noakhali. হ্যাঁ, এটা হচ্ছে আপনারা যাদের সিটিরাইজিন যেহেতু দেখতে পেরেছেন, সেটা হচ্ছে অনেকেই জানেন যে সিটিরাইজিন কি কাজ করে। বিশেষ করে যাদের হাঁচি, সর্দি, কাশি, নাক দিয়ে পানি পড়া, এগুলোর জন্য খুব ভালো কাজ করে সিটিরাইজিন। আর এই অ্যালার্ট অ্যালার্ট টাইপের যে ওষুধটা দেখতে পাচ্ছেন, আমি এটা নিয়ে কথা বলতেছি, সেটা হচ্ছে আপনার খুব ভালো মানের কাজ করে। সচরাচর যে স্কোয়ার অ্যালাট্রল বা অন্যান্য যে কোম্পানির ওষুধগুলো আছে তার মধ্যে এটা হচ্ছে ওয়ান অফ the best, মানে কম দামের মধ্যে। এটা হচ্ছে পঞ্চাশ টাকা পার পিস, হচ্ছে পঁচিশ টাকা, সরি পঞ্চাশ না পঁচিশ টাকা। এটার গ্রুপ হচ্ছে সিট্রাইজিন গ্রুপ। দেখতে পার প্রাইসটাও দেওয়া আছে টেন ইন্টু টেন, মানে দশটা করে দশ পাতা থাকে আড়াইশো টাকা।
এই যে এখানে পাচ্ছেন।
তো each tablet contains cetirizine hydrochloride ten M G. তো আমি এটা আমরা সাধারণত যারা ফার্মাসিস্ট আছে তারা সাধারণত দিয়ে থাকি প্রতিদিন একটা করে। আর যদি যাদের বেশি একটু হাঁচি সর্দি বা অ্যালার্জির সমস্যা তাদেরকে আমরা সকাল বিকাল দিয়ে থাকি। এটা খেলে হালকা ঘুম আসতে পারে। আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি, ডাক্তার পরামর্শ ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না। আমরা জাস্ট একটা ধারণা দিয়ে থাকি। বাজারে বিভিন্ন ধরনের ওষুধ আছে, অ্যালাট্রল বা অ্যালার্ট, তারপর হচ্ছে বেক্সিমকোর আছে, তারপর অনেকগুলো কোম্পানির আছে, মোটামুটি সবগুলো আমার এই মুহূর্তে মাথায় নেই। তো যাদের ঠান্ডা কাশির জন্য মানে ভুগতেছেন বা ওষুধ দরকার তারা এটা কাজ নিতে পারেন। যে কোনো ফার্মেসির দোকানে বিশ টাকা করে রাখে, পঁচিশ টাকা রাখে না। তো আজকে ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।